একবারে দাম চাইলি ভাই 340,
একদম আজকে আর দাম চাওয়া চাই নাই না?
না একবারে এনেছেন, একবারে দাম চাইলি 340, বেচা বেশি দাম একবারে 300 হলে বিক্রি হবো।
আচ্ছা,
300, 300 একবারে জোড়া 300 হলে বিক্রি হবো।
জোড়া 300, কালো দুইটা 300, মানে 150 করে এক একটা।
আজকে বাজার, হ্যাঁ বাজার কাস্টমার কম ভাই, ঢাকা শহরে গোলাগুলি হইতেছে বুঝছেন না, জামাত ইসলামের, তাইতে আজকে একবারে ফ্রি দিয়ে দেবো গরু, আজকে একবারে ফ্রি।
হ্যাঁ, গোলাগুলি হইতেছে নাকি?
ঢাকা শহর তো গোলাগুলি হইতেছে জানেন না, আমার তো এটাই গোলাগুলি
আচ্ছা, এমনি আন্দোলন হচ্ছে সেটা আমি জানি। এটা কি জাতের? এটা
এটা শাহিওয়াল ভাই, এগুলা সবই শাহিওয়াল।
সবই শাহিওয়াল না?
হ্যাঁ শাহিওয়াল।
একটাও শাহিওয়াল ছাড়া নাই আপনার কাছে?
না না,
আচ্ছা, কয় দাঁত ভাই এটাই?
এটা দাঁতে নাই ভাই।
দাঁতে নাই।
না,
বয়স কেমন হবে এমনি আনুমানিক?
15 মাস।
1 বছর না আরো বেশি হবে?
15 মাস, এক বছরের বেশি।
হ্যাঁ, দেড় বছর বা 2 বছর এমন হবে আমার কাছে মনে হয়।
না, 2 বছর না।
2 বছর হবে না? না, আমার কাছে খুব ভালো লাগলো শাহিওয়াল।
শাহিওয়াল, শাহিওয়াল গরু।
দাঁতছে ভাই এটা?
না, এটা দাঁতে নাই।
এটাও দাঁতে নাই?
না,
তাই নাকি? বডিতে কিন্তু মাশাআল্লাহ খুব বড় হয়ে গেছে।
দাঁতে নাই।
দাঁতে নাই। ওজন কেমন হবে ভাই এটার? একটু ওজনের ধারণা দেন।
6 মণ আছে।
6 মণ হবে না?
হবে।
আচ্ছা, এটা ভাই এটা দাঁতে নাই এখনো?
দাঁত হয় নাই।
তাই তাই এই অবস্থা এখন।
হ্যাঁ,
এই বয়স কেমন হবে আনুমানিক এটাই?
2 বছর।
2 বছর হবে না? আচ্ছা, ওজন কেমন হবে ভাই এটাই?
8 মণ।
8 মণ। আচ্ছা, না অস্টল গরু এমনিতে ওজন বেশি হয়। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। দেশে এবং বিদেশে যে যেখান থেকে আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন, বাংলাদেশের কৃষিচিত্রর পক্ষ থেকে আমি কাদির নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজ হচ্ছে 19শে জুলাই 2025 রোজ শনিবার। আমরা আছি ঢাকা জেলার কেরানীগঞ্জের ঐতিহ্যবাহী হাট হজরতপুর গরুর হাটে। দর্শক, এখন যেহেতু জুলাইয়ের মাঝামাঝি এবং শ্রাবণের শুরু, আর এই সময়টায় এসে খামার উপযোগী ষাঁড় গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছে বা ব্যাপারীরা কেমন দাম চাচ্ছে, আজকের এই চিত্রটা তুলে ধরার চেষ্টা করব। যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন। আসুন আমরা গরু দেখা শুরু করি। মাশাআল্লাহ দর্শক, খুব সুন্দর সুন্দর মাঝারি আকারের আমরা খামার উপযোগী ষাঁড় গরু দেখতেছি। মাশাআল্লাহ, প্রতিটা গরুর সাইজে খুব সুন্দর আমরা দেখলাম এখানে। এই গরুগুলি কেমন দামে বেচা বিক্রি হবে আমরা শুনবো।
ভাই, বেচা বেশি দাম বলে দিম ভাই, একবারে একবারে দাম চাইলি ভাই 340,
একদম আজকে আর দাম চাওয়া চাই নাই না?
হয়েছে না, একবারে এনেছেন, একবারে দাম চাইলি 340, বেচা বেশি দাম একবারে 300 হইলে বিক্রি হবো, 300, 300 একবারে জোড়া 300 হইলে বিক্রি হবো।
আচ্ছা, জোড়া 300, কালো দুইটা 300, মানে 150 করে এক একটা।
আজকে বাজার, হ্যাঁ বাজার কাস্টমার কম ভাই, ঢাকা শহরে গোলাগুলি হইতেছে বুঝছেন না, জামাত ইসলামের, তাই আজকে একবারে ফ্রি দিয়ে দেবো গরু, আজকে একবারে ফ্রি।
হ্যাঁ, গোলাগুলি হইতেছে নাকি?
ঢাকা শহর তো গোলাগুলি হইতেছে জানেন না, আমার তো এটাই গোলাগুলি।
আচ্ছা, এমনি আন্দোলন হচ্ছে সেটা আমি জানি, এটাই গোলাগুলি।
হ্যাঁ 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 দেখেন এই জোড়ার দাম চাইলি 320, একবারে 95,000 টাকা হইলে বেচবো, 295, 295 একবারে পানির দাম 295।
আচ্ছা, তারপরে যে এগুলি কি জোড়া 320 চাচ্ছেন? হ্যাঁ, কত? 295। একবারে পানির দাম এটা, দুইটা 12 মণ হবে, এক একটা 6 মণ করে।
দুইটা ওজন আছে 12 মণ। হ্যাঁ হ্যাঁ 12 মণ ওজন আছে। হ্যাঁ একবারে, এই দেখেন না পাক্কা গরু।
আচ্ছা, না গরু ঠিক আছে, গরু এটি বডি ভালো আছে এটার।
হ্যাঁ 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 বুঝছেন একদম।
তারপরে যে জোড়াটা, এটাও দেখি,
এটা দাম চাইলি ভাই 45, বেচা বেশি দাম 25, একবারে পানির দাম 25,000 টাকা, 4.5 মণ ওজন আছে।
এটা 25, না 25 হলে ঠিক আছে।
হ্যাঁ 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 একবার ফাইনাল দাম না হয় না ভাই, 22 হলে হয়।
145 চাচ্ছেন, 125 ফাইনাল দাম না? 20 হলে হয় নাকি? 22 হলে হয়। আচ্ছা ঠিক আছে, তাহলে একটু সুযোগ আছে আর কি।
হ্যাঁ 22 হলে, 22 হলে হয়। হ্যাঁ
তারপরে যেটা, এটা একটু আমরা দেখি।
এই জোড়া দাম চাইলি 320, একবারে বেচা বেশি দাম 250, একবারে ধরা দাম।
সব কি জোড়া জোড়াই আজকে?
হ্যাঁ 4.5 মণ করে, হ্যাঁ 2.5 মণ, 4.5 মণ করে ওজন আছে।
250, মানে 125 করে এক একটা। না দর্শক, আমার কাছে মনে হয় আজকের গরুগুলি মনে হয় পড়তা হবে আপনাদের, দাম ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
জোড়াটা না, ওই পাশের গরুটা আমরা একটু দেখাই।
হ্যাঁ দেখেন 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 শাহিওয়াল, এখনো দাঁতে নাই।
এটা কি শাহিওয়াল? সবগুলি যা দেখলাম সবই শাহিওয়াল, দাঁত হয় না এগুলির?
হ্যাঁ হ্যাঁ একবার শাহিওয়াল না, আর হলো সাদা সিন্ধি।
আচ্ছা, সাদা সিন্ধি।
হ্যাঁ একবারে দেশাল শাহিওয়াল।
এটা আবার একটু হালকা পাকড়ার মধ্যে আছে না?
হ্যাঁ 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 হ্যাঁ
আর এটা একেবারে পুরাই সাদা।
হ্যাঁ জি ভাই, না তাতে নাই।
এই দাঁতছে এগুলি? দাঁতে নাই। জোড়ায় কেমন কি চাচ্ছেন?
দাম চাইলে ভাই 300, একবার বেচা বেশি দাম 250, 250, 250 বেশি।
250, মানে এগুলি 125 করে।
হ্যাঁ হ্যাঁ 250।
আরো আছে নাকি এগুলি শেষ?
না এইগুলি শেষ ভাই।
আচ্ছা দর্শক, আমরা কিন্তু গরুগুলি দেখলাম, আসলে খুব সুন্দর লাগলো কিন্তু আমার কাছে সাইজটাও এবং দামটাও মোটামুটি রিজনেবলের মধ্যেই আমার কাছে মনে হলো আজকের হাটে। আর এই গরুগুলি যারা নিতে চাচ্ছেন, আমরা ব্যাপারী ভাইয়ের ফোন নাম্বারটা নিচ্ছি, আপনারা সংগ্রহ করে রাখবেন।
017 61 97 43 92।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন। মাশাআল্লাহ দর্শক, এখানে আমরা খুব সুন্দর সুন্দর মাঝারি আকারের ষাঁড় গরু দেখতেছি। প্রতিটা গরুর কালারই সুন্দর, লাল রঙের এগুলি। এই গরুগুলি কি জাত এবং কেমন দামে বেচা বিক্রি হবে আমরা শুনবো, তার আগে আসুন আমরা গরু মালিকের সাথে পরিচয় হই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো।
ভাইয়ের নামটা একটু বলবেন।
আমার নাম মিলন।
মিলন ভাই, বাসা কোথায় আপনার?
হ্যাঁ, আমার বাসা মানিকগঞ্জ জেলার শিবালয় থানা।
মানিকগঞ্জ জেলা, শিবালয় থানা। আচ্ছা, গরু ব্যবসা করেন, কয়টা আনছেন আজকের হাটে?
হ্যাঁ, আজকে হাটে আনছি 7টা,
7টা। বিক্রি হলো কয়টা?
দুইটা গরু বিক্রি করছে।
দুইটা বিক্রি হয়েছে। হাটের অবস্থা কেমন দেখতেছেন?
হাটের অবস্থা ভালো না ভাই।
ভালো না, কাস্টমার নেই হাটে।
হ্যাঁ, কাস্টমার।
আমরাও দেখতেছি যে ফাঁকা ফাঁকাই লাগতেছে আমার কাছে।
হ্যাঁ
তারপরেও বাকিটা আল্লাহর ইচ্ছা।
হ্যাঁ, রেজেকের মালিক আল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আমরা গরুগুলো একটু দেখি, আমাদেরকে একটু ধারণা দেন। প্রথম থেকে দেখা শুরু করি। প্রথমে যেটা দেখতেছি কি জাতের এটা?
এটা শাহিওয়াল ভাই, এগুলা সবই শাহিওয়াল।
সবই শাহিওয়াল না?
হ্যাঁ, শাহিওয়াল।
একটাও শাহিওয়াল ছাড়া নাই আপনার কাছে?
না না,
আচ্ছা, কয় দাঁত ভাই এটাই?
এটা দাঁতে নাই ভাই।
দাঁতে নাই।
না,
বয়স কেমন হবে এমনি আনুমানিক?
15 মাস,
1 বছর না আরো বেশি হবে?
15 মাস, এক বছরের বেশি।
হ্যাঁ, দেড় বছর বা 2 বছর এমন হবে আমার কাছে মনে হয়।
না, 2 বছর না।
2 বছর হবে না? না, কত কি যাচ্ছেন ভাই এটাই?
এটা দাম চাওয়া, দাম চাইতেছে 1,70,000 75।
আচ্ছা,
অম্বানা দাম চাওয়া তো চাইতেই পারি।
হ্যাঁ, দাম চাওয়ার বেলা চাইতে পারেন, কিন্তু কাস্টমার কেমন বলতেছে?
বেচার দাম ধরেন 40-45 হলে বিক্রি করে হলাম।
40-45 এমন হলে ফাইনাল বিক্রি হবে।
45।
আচ্ছা, তার পাশেরটা একটু আমরা দেখি। এটা তো আবার ক্রস, এটা তো শাহিওয়াল না যদিও, কিন্তু মাশাআল্লাহ গরু সুন্দর। এটা বিস্কিট কালার অনেকে বলে এটাকে। যাচ্ছে ভাই এটা?
না না, এগুলা দাঁতে নাই।
এটাও দাঁতে নেই, একটাও দাঁতে নেই যে কয়টা দেখতেছে।
না না, এগুলা একটাও দাঁতে।
আচ্ছা, তো এটা কেমন কি চাচ্ছেন ভাই?
এটা দাম চাইতেছে 1,45,000, একবারে ফিস্ট, একবারে 35।
হ্যাঁ, 1,35,000 একদম 1,35,000।
হ্যাঁ, একদম এক।
ঠিক আছে। তারপরে যেটা, এটা তো সুন্দর শাহিওয়াল।
হ্যাঁ,
এটা কি দাঁত? এটাও দাঁতে নেই তাহলে।
না না, এটা দাঁত নেই।
আচ্ছা, বয়স কেমন হবে এমনি আনুমানিক এটা?
ওই 17-18 মাস।
17-18 মাস। আচ্ছা, দাম কত চাচ্ছেন এটাই?
দাম তো অনেক, চাওয়ার শেষ নাই।
চাওয়ার শেষ নেই, সেটা আছে।
50-55 দাম চাইতেছি, একবারে ধরেন 35 হলে বিক্রি করবো।
আচ্ছা, 135 ফাইনাল দাম, 135।
1,35,000, 1.35।
ঠিক আছে। তারপরে যেটা একটু দেখি আমরা, এই গরুটা আরো সুন্দর শাহিওয়াল, শিংটা আবার খুবই ছোট, কিন্তু দুইটার কালার এক। এটা কত কি চাচ্ছেন ভাই?
এটা দাম চাওয়া ধরেন 1,65,000। আর হ্যাঁ, 1,50,000 হলে বিক্রি করে এলাম।
1,65,000 চাওয়া। কত? 1,50,000 ফাইনাল দাম।
হ্যাঁ, ফাইনাল।
ঠিক আছে। সর্বশেষ যেটা, এটা একটু আমরা দেখি।
এই গরুটা সবচেয়ে সুন্দর শাহিওয়াল। এটাও দাঁতে নাই বললেন, কিন্তু সাইজটা খুব সুন্দর এটার।
না না না, হ্যাঁ,
এটা কত চাচ্ছেন ভাই?
এটা দাম চাইতেছে 1,70,000 75 অম্বা না, একবারে 50 হলে বিক্রি করবো।
150 ফাইনাল দাম।
হ্যাঁ,
ঠিক আছে দর্শক, মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর গরু আমরা দেখলাম, প্রতিটা গরুই আমার কাছে ভালো লাগলো। আপনারা যারা এই গরুগুলো নিতে চাচ্ছেন, আমরা ব্যাপারী ভাইয়ের ফোন নাম্বারটা নিচ্ছি, আপনারা সংগ্রহ করে রাখবেন। আপনার ফোন নাম্বারটা একটু বলবেন। হ্যাঁ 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 হ্যাঁ।
01768166605।
আচ্ছা ভাই, ভাইয়ের নামটা আরেকবার বলবেন?
আমার নাম মিলন।
মিলন ভাই। ঠিক আছে ভাই, ধন্যবাদ। মাশাআল্লাহ দর্শক, খুব সুন্দর দুইটা ষাঁড় গরু আমরা এখানটায় দেখতেছি। একটা হচ্ছে ক্রস জাতের আর আরেকটা হচ্ছে শাহিওয়াল। এই গরুগুলি কেমন দামে বেচা বিক্রি হবে আমরা শুনবো। তার আগে আসুন আমরা গরু মালিক দাউদ ভাইয়ের সাথে পরিচয় হই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
অনেকদিন পর আপনার সাথে কথা হচ্ছে।
জি।
হাটে কি আসেন নাকি রেগুলারই আসা হচ্ছে?
হ্যাঁ, রেগুলার হাটে আসি।
কোরবানিতে কয়টা গরু বিক্রি করলেন আমরা একটু শুনি।
40-50টার মতো বেচছিলাম তিন হাটে।
40-50টা এই হাটে আর কি, নাকি আপনি তো আবার আরিচা হাটটা করেন, আশুলিয়া, আর এই হাট গাবতলীতেও গিয়েছেন ঈদের সময়।
না, এই হাটে না, ওই হাট। আরিচা হাট করি, আশুলিয়া, গাবতলি। হ্যাঁ, গাবতলি এখন যাই না, ওই ঈদের সামনে যাই।
আচ্ছা ঠিক আছে, তো আমরা এখন যে গরুগুলি আছে আমরা একটু দেখি, আমাদেরকে একটু ধারণা দেন। প্রথম যেটা দেখতেছি ক্রস জাতের, শাহিওয়ালের ক্রস আছে সম্ভবত, মাটি ক্রস।
জি, ক্রস, হ্যাঁ, গুটি ক্রস কর।
হ্যাঁ, দাঁতছে এটা ভাই?
দাঁত পরে না এখন।
দাঁত এখনো পড়ে নাই, মানে 26 সাল আসতে আসতে তো এটা দাঁত হবে, আর 26 আসতে আসতে এটা খুব সুন্দর হয়ে যাবে গরুটা।
হ্যাঁ, দুই এক আধ মাসের মধ্যে দাঁত পড়বে।
বয়স কেমন হবে এমনি আনুমানিক এটাই?
2 বছর হয়েছে।
2 বছর হয়েছে না? আচ্ছা, কত হলে বিক্রি করবেন এটা?
দাম চাইতেছে 1,65,000।
আচ্ছা, আর ফাইনাল
35, 36 বলছে আর কি।
135 হলে বিক্রি হবে?
35 বলছে।
ও বলছে।
জি,
কত হলে বিক্রি করবেন ফাইনাল?
40-এর উপরে যেত। জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
140, মানে আর 5,000 হলে হয়ে যায় এটা না? আচ্ছা ঠিক আছে। তো তার পাশে যেটা, এটা তো মাশাআল্লাহ খুব সুন্দর, এটা আমার কাছে খুব ভালো লাগলো, শাহিওয়াল।
হ্যাঁ, এটা শাহিওয়াল, শাহিওয়াল গরু বলে।
দাঁতছে ভাই এটা?
না, এটা দাঁতে নাই।
এটাও দাঁতে নাই?
না,
তাই নাকি? বডিতে কিন্তু মাশাআল্লাহ খুব বড় হয়ে গেছে, দাঁতে নাই।
হ্যাঁ, দাঁতে নাই।
ওজন কেমন হবে ভাই এটার, একটু ওজনের ধারণা দেন।
6 মণ আছে।
6 মণ হবে না?
হবে।
আচ্ছা, এটা কেমন কি চাচ্ছেন?
দাম চাইছিলাম 2,05,000, 95 কোয়া দিছি,
2,05,000 চাওয়া, 95 কি ফাইনাল নাকি?
ফাইনাল কোয়া দিছি আর কি।
আচ্ছা, এমনি কাস্টমার কেমন বলতেছে এটা?
75 80।
80 75 এমন। আচ্ছা, তো আমার দর্শকরা যদি আপনার কাছ থেকে এই ধরনের গরু নিতে চায়, আমি তো জানি যে পারবে, কারণ আপনার কাছে কালেকশন ভালো থাকে।
জি,
আমার দর্শকদের জন্য আপনার ফোন নাম্বারটা একটু বলবেন। হ্যাঁ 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 হ্যাঁ,
01762392535।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
দাউদ ভাই, আরিসা ঘাটবাড়ি।
মাশাআল্লাহ দর্শক, এখানে আমরা বেশ সুন্দর সুন্দর কিছু ক্রস জাতের ষাঁড় গরু দেখতেছি, অস্ট্রাল আছে পাশাপাশি এখানে। এই গরুগুলির দর দাম সম্পর্কে আমরা শুনবো। মাশাআল্লাহ প্রতিটা গরুই কিন্তু আমার কাছে দর্শক বেশ ভালো লাগতেছে। তো এই গরুগুলির দর দাম আমরা শুনি। মালিক হচ্ছে ফুলবার ভাই ব্যাপারী, তার কাছ থেকে আমরা শুনবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
গরু কয়টা আনছেন আজকে?
চারটে।
চারটা। বেচা বিক্রি হলো কয়টা?
একটা।
একটা, তিনটা রয়ে গেছে এখনো।
হ্যাঁ,
আচ্ছা, বাজার কি মন্দা নাকি এখন?
বাজার গরু চলেই না।
গরু চলেই না? না, সামনে যেহেতু আরো বন্যা, আবার কার্তিক মাসে, এটার একটা প্রভাব আগেই পড়ে গেছে তাহলে না?
না, তাই না?
আচ্ছা, তো আমরা তো আপনাকে সবসময় দেখি যে শাহিওয়াল বা আনকমন কিছু কালেকশন থাকে, এখন আপনি ক্রস গরুর দিকে, কারণ কি একটু বলবেন?
হ্যাঁ, আনো ওই যে আগামী হাটে থেকে শাহিওয়াল পাইবেন।
আচ্ছা, আগামী হাট থেকে আসতেছে তাহলে না?
হ্যাঁ, শাহিওয়াল আনো। হ্যাঁ,
আচ্ছা, তো আজকে যেহেতু ক্রস, এগুলিও কিন্তু খারাপ না, এগুলিও বেশ সুন্দর সুন্দর এবং বড় আকারের আমি দেখতেছি। প্রথম যেটা দেখতেছি এটা তো অস্ট্রাল। কয় দাঁতের ভাই এটা?
দাঁত হয় নাই।
দাঁতে নাই এখনো? তাই তাই এই অবস্থা এখন।
হ্যাঁ,
এই বয়স কেমন হবে আনুমানিক এটাই?
2 বছর।
2 বছর হবে না?
হুম,
আচ্ছা, ওজন কেমন হবে ভাই এটাই?
8 মণ।
8 মণ। আচ্ছা, না অস্ট্রাল গরু এমনিতে ওজন বেশি হয়। দাম কেমন কি চাচ্ছেন?
দাম চাই 260।
260 চাওয়া। কত হলে ফাইনাল বিক্রি করবেন?
ওই 10-20 কম, 20,000 কম।
10-20 কম। 260 চাওয়া মানে 250 আপনাদের টার্গেট নাকি?
হ্যাঁ, 250 টার্গেট। হ্যাঁ হ্যাঁ, আসেন এই পাশে আসেন।
আচ্ছা, যদিও আরো একটু সুযোগ আছে মনে হয় আমার কাছে দামের। তারপরে যেটা দেখতেছি ওটারই ছোট ভাই না?
হ্যাঁ,
এটা কি যাচ্ছে? এটা যাচ্ছে আবার।
2 দাঁত,
আচ্ছা, ছোট ভাইয়ের দাঁত হয়েছে, বড় ভাইয়ের দাঁত হয় নাই। ওজন কেমন হতে পারে ভাই এটা?
5 মণ।
এটা 5 মণ হবে না? দাম কেমন কি চাচ্ছেন এটাই?
260,
200 চাওয়া আপনাদের। কত হলে ফাইনাল বিক্রি করবেন?
60, 70।
60-70 হলে এটা বিক্রি হয়ে যাবে না?
জি।
আচ্ছা, তারপরে যে গরুটা, এটা তো একেবারে আনকমন একটা গরু, আনকমন কালার।
এটা দাম চাওয়া দাম হইলো 220।
আচ্ছা, তার আগে একটু জাতটা বলেন, এটা কি জাতের?
এটা তো ফিলাকবি মিশাই না,
ফ্লেকভি আর অস্ট্রেলিয়ার ক্রস আছে এটা।
অস্ট্রেলিয়া মিশাই না, দেন না জাত কি সেই জাত,
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ কালারটাও এরকম, সাইজটাও মাশাআল্লাহ খুব সুন্দর এটার।
একবার সুন্দর। মানে এই দেখেন, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দেখছেন গরু এটা কিমন গরু হইব?
মাত্র তো শুরু, এখনো এটা
এখন তো দাঁত, আরে 11 মাস বয়স।
11 মাস, 11 মাসে এই অবস্থা।
জি হ্যাঁ, এখনো দুধ খাওয়ার এই তা বললাম না ফিলাকবি মিশাই না, এটা জাত কি চিনে কিরা 20-30 মন লুট হইবে এটা।
তাই এটা তাই 220 চাচ্ছেন আপনি না?
তাই 220 চাওয়া দাম, বেচা দাম হলো 175।
1,75,000 ফাইনাল দাম এটা নাকি?
জি, ফাইনাল দাম একবার 6 মন তো ওজন হবে, ঠিক আছে না?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওজন হবে, ঠিক আছে। ক্রস গরু তো এমনিতে একটু ওজন বেশি থাকে, আবার এটা তো হাইট আছে,
তা হাও কথা কয়ে লাভ নাই, এটা যে নিব মনে করেন, আর কালার তো মনে করেন সেই কালার।
কালারটা আনকমন কালার, এই কালার গরু আমরা এমনিতে কম দেখি।
হ্যাঁ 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 হ্যাঁ,
ফ্লেকভি যেটা বলছেন ঠিকই আছে, কালারটা অনেকটা ওই রকমেরই। তো এই গরুগুলি দর্শক আমরা দেখলাম, আপনারা যারা এই গরুগুলি নিতে চাচ্ছেন, আমরা ব্যাপারী ভাইয়ের ফোন নাম্বারটা নিচ্ছি, আপনারা সংগ্রহ করে রাখবেন। আপনার ফোন নাম্বারটা একটু বলবেন।
0170 60 65 252।
হ্যাঁ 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 হুম, আচ্ছা ভাই, ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক আমরা এখানে একটা ক্রস জাতের বেশ বড় আকারের ষাঁড় গরু দেখতেছি। এই গরুটা কেমন দামে বেচা বিক্রি হবে আমরা শুনবো। আসলে আমরা গরু মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। ভাইয়ের নামটা একটু বলবেন।
আমার নাম মোস্তফা কামাল।
মোস্তফা কামাল।
মোস্তফা কামাল,
আচ্ছা, বাসা কোথায়? জামালপুর, কুড়িগ্রাম।
কুড়িগ্রাম। জি।
বাবা রে বাবা, অত দূর থেকে আসছেন এখানে গরু ব্যবসা করেন।
ও জি ভাই,
গরু কয়টা আনছেন আজকে?
গরু আনছিলাম 13টা,
13টা। বিক্রি হলো কয়টা?
বিক্রি হয়েছে 9টা, 4টা আছে, 4টা আছে।
9টা বিক্রি হয়েছে আর 4টা আছে। আচ্ছা, সব তো কষাই গরুই মনে হয় না?
সবগুলা কষাই গরু।
আচ্ছা, হাতে যেটা দেখতেছি এটার ওজন কেমন হবে ভাই?
এটা ওজন হবে 6 মণ ওভার আছে।
6 মণ ওভার আছে না?
জি।
6 মণের বেশি না? ক্রস গরু যেহেতু ওজনটা একটু বেশি হয়।
দাম কেমন চাচ্ছেন এমনি?
দাম চাই 175 80,
180 75 এমন চাওয়া। কত হলে ফাইনাল বিক্রি করবেন?
55 60 হলে বিক্রি করা আছে।
55 60 এমন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক, আমরা গরুটা দেখলাম, এই গরুটা কসাই গরু, এটা 1,55,000 বা 60,000 হলে এটা বিক্রি হবে। গরুর ওজন হচ্ছে 6 মণ।
পরে গুরু দিও, একটা তুই আমার একটা গুরু রেখে
না ভাই,
পরে আজকে একদিন নিবো না, অসুবিধা কি? তুমি অত থাকবা, আমরা থাকবো।
অবশ্যই ভাই, আরেকদিন নে সামনের সপ্তাহে ইমন একটা হিট মাল আনবা লাগছি। এই বাজার না,
তোমার তো বাজার থেকে নিতে তুমি আগের দিন ফোন দিও, বাইক থেকে তুমি বাজার আনলে ঘুরে দাও না।
শুনেন, ঢাকার ডিস্ট্রিক্টের মধ্যে ওয়ান পিস আপনার ওজন নেপাল গির ওজন আছে 10 মনের উপরে।
তোমার বাইক যাই সেরা,
এখন সবাই দিয়ে দেখছে বাচ্চা 10 মনের উপরে ওজন আছে।
তোমার বাইক থেকে বিশুদ্ধ ছবি ফাটাইবা, তোমার বাইক থেকে লইলাম বাইরে এনতে নিতাম না, এনতে তুমি ঘুরে দাও না, না এনে দিল না, আমার বাইক থেকে হারাই দিও।
সামনের সপ্তাহে আইবা লাগছে কিনা মাল। আর ভাই আর দুটো ওল বাড়ি আছে আমার, হাইট হলো 5 থেকে
তুমি বাইক দিলে ফোন দিও, ভাই যাবো কত করে দিব বলবো?
প্রেম।
মাশাআল্লাহ। দর্শক, আমরা এখানে কিছু মাঝারি আকারের ক্রস জাতের ষাঁড় গরু দেখতেছি। একটা একেবারেই কালো আর একটা হচ্ছে সাদা অস্ট্রালের মতো।
এক লাইফ।
এই গরুগুলি কেমন দামে বেচা বিক্রি হবে আমরা শুনবো। আসুন আমরা তার আগে মালিকের সাথে পরিচয় হই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
ভাইয়ের নামটা একটু বলবেন।
দুলাল,
দুলাল ভাই, বাসা কোথায় আপনার?
মানিকগঞ্জ।
মানিকগঞ্জ। গরু ব্যবসা করেন নাকি?
হ্যাঁ,
গরু কয়টা আনছেন আজকে?
আনছি তো চারটে,
4টা আনছেন। বিক্রি হলো কয়টা?
বিক্রি তো হয় না একটাও।
এখনো হয় নাই। বাজারের অবস্থা কেমন দেখতেছেন?
বাজার অবস্থা বেশি ভালো না, কাস্টমার কম,
ভালো না, কাস্টমার কম। আচ্ছা, গরুর দাম দরের অবস্থা কি এখন?
দাম দম কমই হয় বেশ।
এখনো দাম দর কমই হচ্ছে। আচ্ছা, তো আমরা একটু গরুগুলি দেখি, আপনার যে গরুগুলি আমরা একটু দাম দর শুনি। প্রথমে যেটা দেখতেছি এটা তো অস্ট্রাল।
অস্ট্রেল, হ্যাঁ,
কয় দাঁতের ভাই এটা?
এটা দাঁতে না এখনো,
এখনো দাঁতে নাই। বয়স এমনি কেমন হবে আনুমানিক?
আমার মনে হয় 2 বছর।
2 বছর হবে না? আচ্ছা, মানে আর কিছুদিন গেলে দাঁত হবে এটার। 2026 কোরবানির জন্য তো চলবে এটা।
চলবে। হ্যাঁ,
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটাই?
আর দাম তো চাইছে 60-70,
1,60,000-70 এমন চাওয়া। দামটা একটু মনে হয় বেশি চাওয়া। কত হলে বিক্রি করবেন এমনি?
এমনি 150 হলে বিক্রি করতে।
150 হলে বিক্রি। আচ্ছা ঠিক আছে। তারপরে যেটা, এটা একটু আমরা দেখি। এটা তো ক্রস যাতে না?
এটা করস
কোনটা শাহিওয়াল?
না, এটা করস, অস্ট্রেলিয়া করস।
অস্ট্রাল ক্রস। কয় দাঁত এটাই?
এটা দাঁতে নাই,
এটাও দাঁতে নেই। আচ্ছা, এমনি বয়স কেমন হবে এটাই?
এই 2 বছরের মতো আর কি।
2 বছরের কম হবে এটা না? আচ্ছা, কত চাচ্ছেন দাম?
ওই একই রকম, সেম সেম আর কি।
একই রকম, মানে জোড়াটা 150 হলে, 300 হলে বিক্রি করবেন নাকি?
হ্যাঁ,
একদম 300 নাকি আরো সুযোগ আছে দাম দরের?
300
আছে।
আসে সুযোগ, কিন্তু যদি চাই পায় তাহলে একটু সুযোগ ছাড় দিলে সমস্যাটা কি?
আচ্ছা আচ্ছা, বাজারের পরিস্থিতি বুঝে আর কি বেচা বিক্রি করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাজারে পরিস্থিতি বুঝে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। তো সব হাটে কি এরকম গরু ব্যবসায়ী করেন আপনি নাকি?
হ্যাঁ, সব হাটেই, করস অস্ট্রেলিয়া।
এই ক্রস জাতের গরুই আনেন? আচ্ছা, আমার দর্শকরা যদি আপনার কাছ থেকে গরু নিতে চায় পারবে তো না?
হ্যাঁ পারবে, সমস্যা নাই।
আপনার ফোন নাম্বারটা একটু বলবেন।
017 46 146 758।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে ভাই, ধন্যবাদ। দর্শক, আজকের হজরতপুর হাট থেকে আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম যে বড় বড় এবং মাঝারি ছোট সকল ধরনের ষাঁড় গরু দেখানোর চেষ্টা করেছি এবং সেগুলির দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করেছি। আপনারা দেখেছেন যে আজকের হজরতপুর হাটে গরুর দাম কেমন ছিল, আপনাদের কাছে কেমন মনে হয়েছে দর্শক, কম না বেশি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কি দেখতে চাচ্ছেন সেটাও জানাবেন, আমরা দেখানোর চেষ্টা করব। আজকের ভিডিও আমরা এই পর্যন্ত শেষ করতে চাচ্ছি। ইনশাআল্লাহ দেখা হবে অন্য কোনো পর্বে অন্য কোনো প্রতিবেদনে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।